একটা সিলিং ফ্যান কতটা আধুনিক এবং কতটা সুন্দর হতে পারে, যেটা পাকিস্তানি ফ্যান যদি আপনি না দেখেন তাহলে বিশ্বাস হবে না। হ্যাঁ, আপনি কোটি টাকা দিয়ে বাড়ি করলেন, কিন্তু একটু নান্দনিক ডিজাইনের ফ্যান যদি না হয় তাহলে কি আর এটা সৌন্দর্য থাকে? আপনি ড্রয়িং ডাইনিং কে আকর্ষণীয় নান্দনিক রূপে রূপান্তরিত করতে চাইলে সেক্ষেত্রে এই পাকিস্তানি ফ্যানগুলোর কিন্তু তুলনাই হয় না। আমি মনে করি এই ফ্যানগুলো আপনার জন্য প্রযোজ্য হতে পারে, যেহেতু এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ব্লেড, ফার্স্ট ব্লেডের, গোল্ডেন কালারের। আমি মনে করি রাজকীয় ডিজাইনে আপনার বাসাকে সাজানোর জন্য এই পাকিস্তানি পাঞ্জাবের ফ্যানটি আপনার জন্য প্রযোজ্য। আর এই ফ্যানটির কিছু বৈশিষ্ট্যগুলো যদি দেখাই, এই ফ্যানগুলো হচ্ছে 2025 সালের তৈরি, অরজিনাল পাকিস্তানি এবং 100% কপারের কিন্তু তৈরি। নর্মালি একটা ফ্যানের কিন্তু ওয়েট থাকে হচ্ছে 2 থেকে 2.5 কেজি বা 3 কেজি, আর এই ফ্যানটার ওয়েট হচ্ছে 9.5 কেজি। এটার বিভিন্ন কালার আপনারা পেয়ে থাকবেন, গোল্ডেন কালার চাইলে গোল্ডেন কালার পাবেন, ব্ল্যাক কালারের মধ্যে পাবেন এবং মেরুন কালারের মধ্যে পাবেন। 4 ব্লেড 5 ব্লেডের এই ফ্যানগুলো Bhuiyan Light House থেকে এখন বর্তমানে আপনারা অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন আপনার বাসাকে রাজকীয় ডিজাইনে রূপান্তর করার জন্য। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, 1 টাকাও অ্যাডভান্সের প্রয়োজন হবে না। আপনি জাস্ট অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাবেন, মূল্য পরিশোধ করবেন।